আপনি কি দীর্ঘদিন ধরে বাবা হতে পারছেন না? পুরুষের বন্ধ্যাত্ব এখন আর কোনো অজানা সমস্যা নয়, তবে সঠিক চিকিৎসা নিলে সমাধান সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব পুরুষের বন্ধ্যাত্বের কারণ, লক্ষণ ও হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি ডাক্তার জুনায়েদ শেখ আপনাকে জানাবো হোমিওপ্যাথিক ওষুধ এবং স্বাস্থ্যকর জীবনযাপনের কিছু গুরুত্বপূর্ণ টিপস। চলুন শুরু করি। বন্ধ্যাত্ব কি এবং এর কারণ। পুরুষের বন্ধ্যাত্ব বলতে বোঝায় একজন পুরুষের স্পার্মের সংখ্যা কম, গতি কম অথবা স্পার্মের গঠন অস্বাভাবিক হয়, যার ফলে সন্তান উৎপাদনের সমস্যা হয়। সাধারণত এই সমস্যার পিছনে কিছু প্রধান কারণ থাকে। এক, হরমোনের ভারসাম্যহীনতা। দুই, ধূমপান, অ্যালকোহল ও ড্রাগ গ্রহণ। তিন, অতিরিক্ত মানসিক চাপ ও দুশ্চিন্তা। চার, অস্বাস্থ্যকর খাবার ও পুষ্টির অভাব। পাঁচ, ডায়াবেটিস বা থাইরয়েডের মতো রোগ। হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিক চিকিৎসা রোগের মূল কারণ দূর করে শরীরকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে। কিছু কার্যকর হোমিওপ্যাথিক ওষুধ হল: এক, এগনেস ক্যাস্টাস, স্পার্মের কার্যকারিতা বাড়ায়। দুই, ক্যানিয়াম ম্যাকুলেটাম, স্পার্মের গতি বাড়া। তিন, সেলেনিয়াম, স্পার্মের সংখ্যা বৃদ্ধি করে। চার, ডেমিয়ানা, মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি করে। পাঁচ, ক্যালেডিয়াম, ধূমপান বা মানসিক চাপে ক্ষতিগ্রস্ত স্পার্ম পুনরুদ্ধারে সাহায্য করে। তবে মনে রাখবেন, সঠিক ওষুধ নির্বাচন একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ ছাড়া করা উচিত নয়। তাই চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকার টিপস। চিকিৎসার পাশাপাশি কিছু স্বাস্থ্যকর অভ্যাস মেনে চললে আপনি দ্রুত ফলাফল পেতে পারেন। প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ খাবার খান, পর্যাপ্ত ঘুম ও ব্যায়াম করুন, ধূমপান ও অ্যালকোহল পরিহার করুন, স্ট্রেস কমান, ইতিবাচক মানসিকতা বজায় রাখুন। বন্ধ্যাত্ব মানেই হতাশার কোনো কারণ নেই। সঠিক চিকিৎসা ও জীবনধারা পরিবর্তনের মাধ্যমে এটি সম্পূর্ণ নিরাময় সম্ভব। কোনো প্রয়োজন বা পরামর্শের জন্য যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ শূন্য এক সাত পাঁচ ছয় এক ছয় নয় সাত তিন চার এই নাম্বারে। কি আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হোমিওপ্যাথি সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।